বিগত অনেক দিন পরে আবার চলে আসলাম পদ্মা গার্ডেনে একটু হাওয়া বাতাস খেতে। আর ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে এখন বর্তমানে পদ্মা গার্ডেনের কি অবস্থা, আর এখন বর্তমানে পদ্মা গার্ডেনে কি কি উন্নতি হয়েছে, নাকি সব কিছু আগের মতোই আছে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পদ্মা গার্ডেনের পূর্ব দিকে একটি মসজিদ রয়েছে। এই মসজিদটির নাম মসজিদি তাকওয়া। এই মসজিদের এখান থেকে মুন্নুজান স্কুলের মাঠে যাওয়ার জন্য একটি নতুনভাবে ব্রিজ নির্মাণ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই ব্রিজটি নির্মাণ হয়ে গেলে মুন্নুজান স্কুলের মাঠে যাওয়ার জন্য সবার সুবিধা হবে। আর এখানে রয়েছে হরেক রকমের রেস্টুরেন্ট, বিভিন্ন রকমের খাবারের আইটেম পাওয়া যায় এখানে। দেখতেই পাচ্ছেন যেমন ফ্রেন্ডস ফুড কর্নার, তারপরে রয়্যাল, এখানে রয়েছে রিভার ভিউ রেস্টুরেন্ট। আর এই রিভার ভিউ রেস্টুরেন্টের সামনে আপনারা এই মাছ কচ্ছপ এটার একটা অ্যাকোরিয়াম দেখতে পাবেন। এই রিভার ভিউ ফুড কর্নারের সামনে রয়েছে অনেক পুরাতন কফি বার, যেটি অনেক আগে থেকে এই পদ্মা গার্ডেনে রয়েছে। আর দক্ষিণ পাশে দেখতে পাবেন সেই পদ্মা নদী। আর পদ্মা নদীতে এখন বর্তমানে পানি নাই, তাই এই অবস্থা দেখতেই পাচ্ছেন। রাজশাহীতে যখন বিনোদনের তেমন কোনো জায়গা ছিল না, তখন থেকে এই পদ্মা গার্ডেনটি রয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যায়, যেমন দেখতেই পাচ্ছেন পেয়ারা মাখানো, তারপরে চালতার আচার, তারপরে এখানে রয়েছে চটপটি ফুচকার অনেক দোকান। এখানে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য একটি মিনি পার্কও রয়েছে। আর এখানে মেলার মতো কিছু দোকানও বসে।
এখানে রয়েছে একটি হরিণের খাঁচা, যেখানে দুইটি হরিণ রয়েছে। পদ্মা গার্ডেন কনভেনশন সেন্টারের দেওয়ালে একটি খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। এটি আগে ছিল না, এটি এখানে বর্তমানে বলতে গেলে নতুন।